ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। যারা লাইভটি দেখতেছেন আপনারা একটু শিওর করবেন আওয়াজ ক্লিয়ার শোনা যায় কিনা, একটু ক্লিয়ার ভাষায় আমাকে জানাবেন যে আওয়াজটা কি আপনারা ক্লিয়ার শুনতে পান কিনা, কারণ আওয়াজ ক্লিয়ার না হলে তো লাইভ করে কোনো মজা নেই। আপনারা একটু শিওর করবেন আমাকে, আপনারা আওয়াজগুলো কি ক্লিয়ার শুনতে পান কিনা একটু জানাবেন। আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম বা আলোচনা করব লাইভে, তাই আপনাদের মাঝে আসা আর কি। যারা লাইভে যুক্ত হয়ে যাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আজকে আলোচনার বিষয়বস্তু হচ্ছে কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার আপনার উপরে জিনের আছর আছে, বা কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে আপনার সাথে জিনের আছর আছে। এই বিষয়টি নিয়ে একটু লাইভে বিস্তারিত আলোচনা করব। সুতরাং এই বিষয়টি কিন্তু আমাদের সকলের জন্য আমাদের সকলের জন্য এই বিষয়টি খুবই উপকারী একটি বিষয়। কারণ হচ্ছে আপনার আমাদের অনেকের সাথে এমন কিছু লক্ষণ আমরা অলৌকিক দেখি, আমরা বুঝতেই পারি না যে কি হচ্ছে বা আসলে কি লক্ষণগুলো বা কেন এমন হচ্ছে, এগুলো আমরা বুঝতেই পারি না। তো আজকে যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখেন তাহলে মনে করবেন যে আপনার সাথে জিনের আচর আছে বা জিনের আচরের কারণে আপনার সাথে এগুলো হচ্ছে, এটা আপনি মনে করতে পারবেন। সুতরাং লাইভটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইভে যারা যুক্ত আছেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে এগিয়ে যেতে একটু সহযোগিতা করবেন। যেটা বলতেছিলাম যে লাইভে এক ভাই যুক্ত হয়ে গেছেন দেখলাম, ভাই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন চ্যানেলের সদস্য হলে। আহ কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার সাথে জিনের আচর আছে? প্রথম নাম্বার যে লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার সাথে জিনের আচর আছে সেটা হচ্ছে আপনি যদি আহ আপনার সাথে যদি জিনের কোনো আচর থাকে তাহলে আপনি যখন ঘুমাতে যান বা ঘুমের ঘরে বা স্বপ্নের ঘরে আপনি খুব আজে বাজে স্বপ্ন দেখবেন, আহ যেমন সাপ, বিড়াল বা সাপ আপনাকে কামড়াতে আসতেছে, বিড়াল আপনাকে কামড় দিতে আসতেছে, বা আপনাকে সাপ দৌড়াচ্ছে, বা আপনি আগুন দেখতেছেন চোখে, এমন কিছু আপনি দেখবেন আর কি। বা যারা লাইভটি দেখতেছেন যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা যায় আপনি পুষ্করিণীতে নামতেছেন গোসল করতে, অর্থাৎ আহ যারা পুকুরে গোসল করেন তারা যদি পুষ্করিণীতে নামার পরে দেখেন যে আপনাকে কিছু একটা ধরবে ধরবে, আপনার নিজের ভিতরে এমন একটা ভয় কাজ করে যে কিছু একটা ধরতেছে আপনাকে, মনে হয় এখনই ধরবে মনে হয়, এমন যদি কোনো লক্ষণ আপনার নিজের ভিতরে দেখেন তাহলে মনে করবেন আপনার সাথে জিনের আচর আছে। এই সমস্যাগুলো জিনের আচর থেকে হয়।
জিন্নাতের আছর থেকে এই সমস্যাগুলো হয়, আপনাকে ধরতেছে বা ধরবে এমন যদি কোনো কিছু আপনি লক্ষণ অনুভব করেন, তাহলে মনে করবেন আপনার সাথে জিনের আসর আছে, আপনার এখন রুকাইয়া করতে হবে। তৃতীয়ত আরেকটি বিষয়, সেটি হচ্ছে আপনি যখন গভীর রাতে একা হাঁটবেন বা একা হেঁটে কোথাও যাবেন, তখন যদি দেখেন যে আপনার সাথে কিছু একটা হাঁটতেছে, আপনি অনুভব করতেছেন, আপনি দেখতেছেন না কি হাঁটতেছে, অথবা আপনি অনুভব করতেছেন যে আপনার কিছু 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 একটা হাঁটতেছে। হ্যাঁ, আমি ভারতের আসাম রাজ্য থেকে দেখছি। জি ভাই, আপনাকে ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমারও সাপোর্ট আপনি পাবেন ইনশাআল্লাহ। তো যেটা যদি আপনি গভীর রাতে হাঁটার সময় কখনো দেখেন যে আপনাকে পিছনে কিছু একটা ধরতেছে, বা আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সহযোগিতা করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে যেতে অনেকটা সহযোগিতা করবে। একটা সাবস্ক্রাইবে আপনার কোনো ক্ষতি হবে না, বাট আমার অনেক লাভ হবে। আপনি কেমন আছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? আল্লাহর রহমতে ভালো আছি। তো যেটা বলতেছিলাম, যদি আপনি গভীর রাতে কখনো দেখেন যে আপনার পিছু পিছু কিছু একটা জিনিস হাঁটতেছে, বা আপনাকে পিছু থেকে কিছু একটা জিনিসে আহ ভাবতেছেন যে আপনি যেভাবে কদমগুলো দিচ্ছেন বা পা গুলো যেভাবে পাঠাচ্ছেন পালাচ্ছেন, আপনার সামনে সামনে কিছু একটা এমন পালাচ্ছে, এমন যদি কোনো লক্ষণ আপনি অনুভব করেন বা কোনো ভয় ভয় অনুভব করেন, তাহলে আপনি ভাববেন যে আপনার সাথে জিনের আসর আছে। একটা বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, আপনি আহ রাতের বেলা হাঁটছেন, হঠাৎ করে আপনার সামনে দেখতেছেন বিশাল কালো আকৃতির কিছু একটা, এমন কোনো কিছু যদি কখনো দেখেন তাহলে মনে করবেন আপনার সাথে জিনের, বা কোনো বিড়াল দেখলে যেটা এক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছে বা বিভিন্ন ভাবভঙ্গি করতেছে। নর্মাল বিড়াল যেগুলা, ওগুলো কিন্তু কোনো ভাবভঙ্গি করবে না, কিন্তু আর যেগুলা জিন্নাত ওগুলো কিন্তু বিভিন্ন ভাবভঙ্গি করবে। অথবা কুকুরের বিড়াল কিন্তু কুকুর বিড়ালের সুরত, সাপের সুরত, জিন্নাত কুকুর বিড়াল সাপ, এই তিনটা সুরত কিন্তু বেশি ধারণ করে। এই জন্য এগুলো যদি দেখেন তাহলে মনে করবেন এগুলা আপনার সাথে জিন্নাতের আসর আছে, আপনাকে সে বিভিন্ন রকম ভাবে ডিস্টার্ব করে এবং আপনার উপরে সে ইয়ে করার চেষ্টা করতেছে। আর এই জিন্নাতের আসরটা যদি আপনার মারাত্মক ভয়াবহ আকারে পড়ে বা মারাত্মক ভয়াবহ আকারে আপনার উপর আসর করে, তাহলে আপনার কাজটা হবে বা ব্যাপারটা হবে আপনার যে আপনার ঘুমের ঘরে গলা চেপে ধরবে, আপনি অসুস্থ হয়ে পড়বেন। তাবিজ লাগানো যাবে কি? হ্যাঁ ভাই, জিন্নাতের জন্য তাবিজ লাগানো যাবে। এটার জন্য আমার চ্যানেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ অসংখ্য অগণিত ভিডিও আছে, যেই ভিডিওগুলো জিন্নাতের আসরের জন্য খুবই পরীক্ষিত এবং খুবই উপকারী। আপনারা আমার চ্যানেলে ওই ভিডিওগুলো দেখে নেবেন, আশা করি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। তীর মিস হতে পারে, বাট আমার কাজ মিস হবে না। ওই ভিডিওগুলো দেখে যদি জিন্নাত জিনের রোগীর রুকাইয়া করেন, ঠিক আছে। তবে হুবাহু কথাগুলো শুনবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যেটা বললাম সেটা হচ্ছে, আপনি এমন কোন অবস্থা দেখলে, এই তো সৌদি থেকে রাকিব ভাই কল দিচ্ছে, ভাই এই অবস্থায় কল দিয়েন না, ভাই এই অবস্থায় কল দিয়েন না, এই অবস্থায় আমি লাইভে আছি, কল দিয়েন না এই অবস্থায়। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, যদি এই জিনের আসরটা আপনার উপর ভয়াবহ অবস্থা পড়ে বা আপনাকে একদম ভয়াবহ একটা অবস্থায় পৌঁছে দেয় জিনের আসরটা আপনার উপর, তাহলে হচ্ছে আপনি আহ অতি তাড়াতাড়ি রুকাইয়া করবেন। যতটুক সম্ভব আহ আপনি নিজের শরীরকে বন্ধ রাখার চেষ্টা করবেন। গলায় তাবিজ লাগানো শিরক কন্দমি বান, আচ্ছা গলায় তাবিজ লাগানো শিরক। আমি যে ভাই ইয়েটা করেছেন তাকে বলি, আপনি তাবিজ তামিমা দুটা জিনিস ভিন্ন ভিন্ন। তাবিজ ভিন্ন জিনিস, তামিমা ভিন্ন জিনিস। তামিমা লাগানো শিরিক, তাবিজ লাগানো শিরিক না। শিক্ষাগত যোগ্যতা কম থাকার কারণে হয়তো বা এই ইয়েগুলো করতেছেন, ঠিক আছে। ধর্মীয় শিক্ষার অনেকটা অভাব যেটা বুঝতেছি। তাবিজ লাগানো হারাম না, তামিমা লাগানো হারাম, এটা মাথায় রেখেন। তাবিজ কিন্তু আল্লাহ নবীর যুগও ছিল। যেমন সূরাতু ইউসুফ, সূরাতুল ইউসুফের ভিতরে এই তদবির বলতেছি আর কি, যেহেতু এখন একটা বিষয় থেকে অন্য একটা বিষয় চলে যায়, উল্টা পাল্টা কমেন্ট করেন তো এই জন্য। সূরাতুল ইউসুফের ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার আব্বা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার বারো ভাইরা খাবার আনতে যাচ্ছে, এগারো ভাই খাবার আনতে যাচ্ছে, তখন তদবির বাতায় দিতেছে। তদবিরটা কি? লা তাদখুলু মিন বাবিন ওয়াহিদ ওয়াদখুলু মিন আবওয়াবিন মুতাফাররিকা। তোমরা এগারো ভাই দেখতে শুনতে খুবই ভালো এবং খুবই সুস্বাস্থ্যের অধিকারী, তোমাদের তোমাদের স্বাস্থ্য চেহারা সবার থেকে আলাদা, অত্যাধিক সুন্দর তোমরা, অত্যাধিক সুন্দর তোমরা। সুতরাং তোমাদেরকে আমি তদবির বাতাইতেছি যে তোমরা এক দরজা দিয়া এগারো ভাই প্রবেশ করবা, তাহলে মানুষের বদনজর তোমাদের উপর পড়বে। এই তদবির বাতাইতেছে। তদবির কিন্তু এটা কোরআন হাদিস দ্বারা সাবিত। আহ ভাই আপনি প্রশ্ন করছেন আল্লাহর নবী বা সাহাবায়ে কেরাম তাবিজ লাগিয়েছেন? আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরামের যুগে ওটা ছিল ওহির যুগ। আপনার প্রশ্ন আমি উত্তর দিতেছি, ওটা ছিল ওহির যুগ। আপনাকে আমি একটা প্রশ্ন করি, আল্লাহ নবী কি ব্যাংকে লেনদেন করেছেন? আপনি আমাকে উত্তর দিবেন। আল্লাহ নবী যে আপনি ইন্ডিয়াতে তো ফোন পে চলে, আমাদের বাংলাদেশে বিকাশ চলে, আল্লাহ নবী কি ফোন পে তে লেনদেন করেছেন? ওগুলো তো করেন, পাপ হয় না কেন? আল্লাহ নবীর যুগ ছিল ওহির যুগ। যেমন আহলে ওরাইনিয়ার একটা ঘটনা ঘটেছিল, একদল ওরাইনিয়া গোত্রের একদল লোকের ভিতরে একটা রোগ দেখা দিয়েছে আল্লাহ নবীর যুগে। রোগটা হচ্ছে কি? রোগটা হচ্ছে তাদের পেশাব হলুদ হয়ে গিয়েছে, চোখ মুখ হলুদ হয়ে গেছে হয়ে গিয়েছে এবং তাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে। যেই রোগটাকে আমাদের দেশে বলা হয় জন্ডিস।
তখন তারা আল্লাহ নবীর কাছে গেছে, যাওয়ার পরে আল্লাহ নবী বলছে তোমরা সদকার উটের অর্থাৎ যাকাতের উটের পেশাব পান করো এবং দুধ দুধ পান করো, অর্থাৎ দুধ এবং পেশাব দুটাকে একসাথে মিলে পান করো, কারণ তাদের শেফা এটার ভিতরে ছিল। এটা জানছে কিভাবে আল্লাহ নবী? ওহির মাধ্যমে। আল্লাহ নবীর যুগটা ছিল ওহির যুগ। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর যুগের মানুষ ছিল, তারা ওহির যুগ ছিল, ওহির যুগে ছিল, এই জন্য তাদের শেফা আল্লাহ নবী ওহির মাধ্যমে করত। কথা বুঝতে পারছেন? এই জন্য এরকম কোন প্রশ্ন করবেন না। আল্লাহ নবী তো আল্লাহ নবীর যুগে ব্যাংকে লেনদেন করে নাই, আল্লাহ নবীর যুগে তো ব্যাংকও ছিল না। আপনি আপনারা তখন ব্যাংকে লেনদেন করেন, তার মানে ব্যাংকে লেনদেন করা হারাম। আল্লাহ নবীর যুগে তো বিকাশও ছিল না, ফোন পে ছিল না। আপনারা তো বিকাশে লেনদেন করেন, নগদে লেনদেন করেন, ফোন পেতে লেনদেন করেন। এই জন্য যে প্রশ্ন করবেন খুব বুঝে শুনে করবেন, ঠিক আছে? মুখাস্ত ফতুয়া দিলে কিন্তু কিয়ামতের দিন জিহ্বা কাটবে আল্লাহ। একটা ফতুয়া দিতে হলে খুব চিন্তা ভাবনা করে দিতে হয়। মুখস্থ ফতুয়া দিয়ে দিয়েছেন তাবিজ তো দেওয়া শিরিক। কে বলছে শিরিক? এখানে তামিমা দেওয়া শিরিক, কারণ তামিমার ভিতরে কুফুরি থাকে। কুফুরি যদি আপনি গলায় ঝোলান ওটা শিরিক। তাবিজ কেন শিরিক হবে? আল্লাহর কোরআন কি শিরিক? হাদিস কি শিরিক? কোরআন শিরিক, হাদিস শিরিক। আপনি যদি এগুলোর শিরিক বলেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য এই জন্য এমন কেউ বলবেন না যেগুলো হয়তো আপনার জ্ঞানের বাইরে। হয়তো কিছু মোল্লা মৌলবীরা দেখবেন তাবিজ শিরিক, তাবিজ দেওয়া যাবে না। আর ওই মৌলবী যা দেখেন তাবিজ এবং তামিমার ভিতরে পার্থক্যই বোঝে না। আল্লাহ নবীর যুগে তাবিজও ছিল, তামিমাও ছিল, কিন্তু তারা তামিমাকে তাবিজ বলতো আল্লাহ নবীর যুগে। তামিমাকে তাবিজ বলার কারণে সাহাবায়ে কেরাম ওটাকে বর্জন করছে। কিন্তু এখন তো ওই আবার ওই যে সেই ওহির যুগে ফিরে গেলেই ভালো। ঠিক আছে, আপনি সেই ওহির যুগে ফিরে যান। আপনি আল্লাহ নবীর যুগে রুটি খেয়ে থাকতো, তিন দিন ক্ষুধার্ত থাকতো, আহ আরো অনেক কিছু ইয়ে ছিল, ওই যুগে আপনি ফিরে যান, আশা করি ওই যুগে চলতে পারবেন। শোনেন, অজ্ঞতার পরিচয় দিয়েন না নিজের। যাই হোক ভাই, মনে কষ্ট নিয়েন না, কথা হয়তো বা বলতে গিয়ে বলছি। স্পষ্ট ফতুয়া, স্পষ্ট মাসালা মনে রাখবেন। ওলামায়ে কেরাম, হানাফি মাযহাবের ওলামায়ে কেরাম এই কথার উপর ঐক্য যে তামিমা শিরিক, তাবিজ শিরিক না, ঠিক আছে? তাবিজ যেটা কোরআন হাদিসের মাধ্যমে করা হয়, যেটাকে সংক্ষেপ ভাষা বলা হয় রুকাইয়া। তো যাই হোক, আমি আপনাকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছিলাম যে জিনের যদি প্রভাব আপনার উপর মারাত্মক আকারে পড়ে বা যদি মারাত্মক আকারে আপনাকে জিনে আক্রান্ত করে, তখন ঘুমের মধ্যে আপনাকে একদম গলা টলা চেপে ধরবে, অথবা আপনার যখন ওটার সাথে আসবে আপনার আপনি তো দেখি মাযহাব বিরোধী। আল্লাহ নবী কি হানাফি ছিলেন? আল্লাহ নবী হানাফি ছিলেন না, আল্লাহ নবী শাফি ছিলেন, শাফি ছিলেন না, মালিকিও ছিলেন না, হাম্বলিও ছিলেন না। আপনি তো দেখি আহলে হাদিস পন্থী লোক। আপনার সাথে তো মোনাজারা যেতে হবে। আমি আপনাকে কিছু কথা বলি। আল্লাহ নবী হানাফিও ছিলেন না, শাফি শাফিও ছিলেন না। কারণ আল্লাহ নবীর উপরেই আল-ইয়াউমা আকমামতু লাকুম দীনাকুম, এই দিন আল্লাহ নবীর উপরে পাঠাইছে। আল্লাহ নবীর জন্য কোরআন হাদিস রিসার্চ করার প্রয়োজন ছিল না, ওহির যুগ ছিল। কিন্তু আপনার আমার পক্ষে কোরআন হাদিস রিসার্চ করা চলে সম্ভব না। যেমন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর অনুসরণ করো, নবীর অনুসরণ করো, উলিল আমর, তোমাদের ভিতরে যারা কোরআন হাদিস সম্পর্কে অজ্ঞ, বিজ্ঞ, অভিজ্ঞ, তাদের অনুসরণ করো। তাহলে আল্লাহ বলেছেন যে আল্লাহর এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর অনুসরণ করা যেমন ফরজ, সেম নবীর অনুসরণ করা তেমনই ফরজ। এবং উলিল আমর মানে যারা ধর্ম সম্পর্কে বিজ্ঞ বা অভিজ্ঞ, তাদের অনুসরণ করা অবশ্যই ফরজ। আর তাই তো নবীর অনুসরণ করি। অবশ্যই হানাফি মাযহাব যারা, তারাও নবীর অনুসরণ করে। আপনারা একটা হাদিসের উপর আমল করেন, যেমন আল্লাহ নবীর অসংখ্য অগণিত হাদিস, আপনারা হয়তো একটা হাদিসের উপর আমল করেন। এক সংক্রান্ত ব্যাপারে অনেকগুলো হাদিস আছে, আপনারা যারা আহলে হাদিস তারা একটা হাদিসের উপর আমল করেন। হানাফি মাযহাব সবগুলো হাদিসের উপর এক সমন্বয়ে আমল করে, কোন হাদিসকে বাদ দেয় না। যেমন তাকবীরে তাহরিমার সময় হাত বাঁধা নিয়ে হাত কোন পর্যন্ত উঠাবে, হাদিস হচ্ছে তিনটা। হাদিস হচ্ছে আলেমের অনুসরণ করা, জি আলহামদুলিল্লাহ ভাই বুঝতে পারছেন, আলেমদের অনুসরণ করা ফরজ। তো যেটা বললাম যে হাত বাঁধার হাদিস হচ্ছে তিনটা। প্রথম হাদিসের দ্বারা বোঝা যায় যে এই দুই আঙ্গুল কানের এই পর্যন্ত উঠাতে হবে। আরেক হাদিস দ্বারা বোঝা যায় বড় আঙ্গুল কান পর্যন্ত উঠাতে হবে। আরেক হাদিস দ্বারা বোঝা যায় একদম উপর পর্যন্ত উঠাতে হবে। হানাফি মাযহাব কিন্তু তিন হাদিসের উপর একসাথে আমল করে। হানাফি মাযহাবের আলেমগণ তিন হাদিসের উপর একসাথে আমল করে। সেটা কিভাবে করে? হানাফি মাযহাবের আলেমগণ বলেন যে দুই হাত উঠাবেন এই পর্যন্ত, এই পর্যন্ত উঠালে কিন্তু তিন হাদিসের উপর একসাথে আমল হয়। এই দুই আঙ্গুল কানের এই পর্যন্ত যায়, বড় আঙ্গুল মাঝামাঝি যায়, আর মেজো আঙ্গুল মাঝামাঝি যায় এবং বড় আঙ্গুল উপর পর্যন্ত যায়। তিন হাদিসের উপর একসাথে আমল হয়। এই জন্য মাযহাব ছাড়া আমাদের পক্ষে কোরআন, হ্যাঁ আপনি যদি কোরআন হাদিস আপনি মেনে চলতে পারেন, যদি কোরআন হাদিস রিসার্চ করার মতো অভিজ্ঞতা আপনার ভিতরে থাকে। বর্তমান যুগের আলেমদের ভিতরে নাই দেখে তারা মানে অতটুকু বর্তমান যুগে ওই মানের আলেম নাই যে যারা কোরআন হাদিস রিসার্চ করে চলতে পারবে। এই জন্য তারা মাযহাব মেনে চলে। মাযহাব মানা কার উপরে ফরজ? যারা কোরআন হাদিস রিসার্চ করে ফতুয়া বের করে চলতে পারবে না তাদের উপরে মাযহাব মানা ফরজ। তো বর্তমান যুগে নাই, আমার পক্ষে সম্ভব না।
কোন মাযহাব উত্তম? হানাফি মাযহাব উত্তম, কারণ হানাফি মাযহাবের ফতোয়া, হম হানাফি মাযহাব সঠিক হলে বাকি মাযহাব কি সঠিক নয়? অবশ্যই বাকি মাযহাবও সঠিক। আপনি সবগুলো মাযহাব একসাথে মানতে পারবেন না। যেমন দুইটা নৌকায় আপনি যদি একসাথে পাড়া দেন তাহলে এইভাবে ফারিয়া যাবেন, মাঝখান দিয়ে একদম দুই রান পারে ফেরে যাবে। এই জন্য যে কোনো একটা মাযহাব আপনার মানতে হবে, ঠিক আছে? দুই মাযহাব, সব মাযহাব তো আপনি একসাথে মানতে, চার মাযহাবের যে কোনো এক মাযহাব মানা আপনার উপর ফরজ। আপনি অনুসরণ কোরআন হাদিস অনুসরণ করবেন যে কোনো একটা ভিত্তির উপরে, ঠিক আছে? এই জন্য চার মাযহাব সত্য, চারটা যে কোনো একটা আপনি মানতে হবে, ঠিক আছে? চারোটাই সত্য। তবে চারো মাযহাব কিন্তু কোরআন এবং হাদিসকে কথা বলতে হবে। একটা কথা মাথায় রেখেন, মাযহাবগত যে দিকগুলো, চার মাযহাবের ভিতরে ফরজ এবং ওয়াজিব নিয়ে কিন্তু কোনো বিতর্ক নয় তাদের ভিতরে, সুন্নত এবং মুস্তাহাব নিয়ে বিতর্ক মাযহাবের ভিতরে। ফরজ এবং ওয়াজিব নিয়ে কোনো মাযহাবে কোনো রকম কোনো বিতর্ক নাই। বিতর্ক হচ্ছে সুন্নাত এবং মুস্তাহাব নিয়ে। আমরা মাযহাব আপনি যে কোনো জায়গায় থেকে মানতে পারেন, এটা আপনি বাংলাদেশ থেকে শাফি মাযহাব মানতে পারেন, সমস্যা কি আপনার পক্ষে? ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনি যে কোনো দেশ থেকে যে কোনো, উম আপনি হাফেজ, জি ভাই আমি হাফেজ, আহ তো যেটা আপনি যে কোনো দেশে থেকে যে কোনো মাযহাব মানতে পারেন। আমি হাফেজ মাওলানা মুফতি ভাইজান, আপনি কি হাফেজ? আমি হাফেজ মাওলানা মুফতি। তো যেটা বললাম, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, উপকৃত হব এবং আপনি উপকৃত হতে পারবেন। তো যেটা বললাম সেটা হচ্ছে আহ মাযহাব মানা যে কোনো লোকের জন্য ফরজ, আহ যারা কোরআন হাদিস রিসার্চ করে চলতে পারে না, তবে চার মাযহাবের যে কোনো এক মাযহাব আপনি চলবেন। তো আজকে আলোচনা এটা ছিল না, আলোচনা ছিল জিন রোগী নিয়ে। যে লক্ষণগুলো ভিডিও শুরুতে বললাম, এই লক্ষণগুলো যদি আপনি আপনার ভিতরে দেখেন তাহলে অবশ্যই আপনি ধারণা করে নেবেন আপনার সাথে জিনের সমস্যা আছে, আপনি তৎক্ষণাৎ রুকাইয়া করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন এখন লাইভের শেষ অবস্থায় আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আপনারা উপকৃত হতে পারবেন, আমি উপকৃত হতে পারবো। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ প্রশ্ন, আল্লাহর নবী কি বলেছেন আমরা হানাফি, শাফি, মালিকি, হাম্বলি হব? আল্লাহর নবীর যুগে হানাফি, মালিকি, হাম্বলি এরকম কোনো মাযহাব ছিল না। যেমন হেদায়া, হেদায়া হানাফি মাযহাবের এক কিতাব, এই কিতাবের শুরুতে একটা হাদিস আছে, আল্লাহ নবী বলেছেন যে আমার উম্মতের ভিতরে একজন লোক আসবে যার উপাধি হবে হানিফা। হুয়া, হাদিসটা আমার মনে আসছে না, হাদিসের অর্থ হচ্ছে যে সে হবে আমার উম্মতের জন্য চেরাগ। হযরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি উর্দু ভাষায় এটার একটা শায়ের কবিতা বর্ণনা করেছেন, বু হানিফা ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তাফা। আল্লাহ নবীর হাদিসটাকে কবিতা আকারে বর্ণনা করছেন। যাই হোক, আহ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিন্তু আল্লাহ নবীর বংশধর, ঠিক আছে, সরি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এই জন্য উল্টাপাল্টা কখনো ইয়ে করেন না। সাহাবীরা কোন মাযহাবের ছিলেন? সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর যুগে ছিলেন, তাদের জন্য মাযহাব ফরজ ছিল না, কারণ আল্লাহ নবী তাদেরকে সম্পূর্ণ দিক নির্দেশনা দিয়ে গেছেন এবং তারা মুজতাহিদে মতলক ছিলেন। মুজতাহিদে মতলক তো এটা বললে আপনি বলবেন না, যতটুকু আমি বুঝি। উম মুজতাহিদে মুতলাক হচ্ছে যে কোরআন হাদিস রিসার্চ করতে পারে বা কোরআন হাদিসের মূল মর্মান্তিক অর্থ যেটা আল্লাহ বলেছেন, বা যে আয়াতগুলো তাসবিহ আয়াতুল মুশাব্বাহ, আয়াতগুলো যে সমস্ত লোকেরা বোঝে, যেরকম একটা আয়াত আলাকাদ হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি, আল্লাহ বলেছেন হাম্মাদ বিহি ওয়া হাম্মা বিহা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কে যখন জুলাইখা নিয়ে গেছে, তখন ইউসুফের সামনে আল্লাহ হাম্মা ব্যবহার করছে, জুলাইখার সাথে সামনে আল্লাহ হাম্মা ব্যবহার করছে। তার মানে কি হাম্মা শব্দ চেষ্টা করা, অপকর্ম করার জন্য কি দুজন ইউসুফ জুলাইখা দুজনে চেষ্টা করছে? কখনোই না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষ্পাপ ছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো চেষ্টা করে নাই। এই জন্য ভাই, যে ভাই আপনি মাযহাব নিয়ে কথা বলতেছেন, আপনার সাথে লাইভে তো আমার আলোচনার বিষয়বস্তু এটা না, আমার আলোচনার বিষয়বস্তু আরেকটা ছিল। আপনি একটু সাপোর্ট করবেন, ধন্যবাদ। যে ভাই আপনি আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আমি অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে দিব, ঠিক আছে? তো যে ভাই মাযহাব নিয়ে এতক্ষণ কথা বলতেছেন, ওই ভাইয়ের যদি আপনি মাযহাব সংক্রান্ত ব্যাপারে আমার সাথে কথা বলতে চান, তাহলে আমার চ্যানেলে গিয়ে আমার প্রতিটা ভিডিওতে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনি আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করবো। আশা করি আপনার ভুল আহ বুঝাবুঝি যেগুলো মাযহাব নিয়ে এগুলো হয়তো বা ভেঙে যাবে। আল্লাহ হেদায়েত দান করুক সবাইকে। তো জিন রোগী সংক্রান্ত ব্যাপারে আজকে যে আলোচনাগুলো করলাম, আশা করি সম্পূর্ণ আলোচনাগুলো খুবই উপকারী এবং খুবই দরকারি। আলোচনাগুলো শুনবেন সবাই, আশা করি উপকৃত হতে পারবেন। লাইভে বর্তমান যারা যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভ ভিডিওতে।